রাতভর পড়াশোনা করেও পরীক্ষায় ফেল করল রাহুল। বন্ধুরা তাকে ব্যর্থ বলে হাসল, কিন্তু সে হাল ছাড়ল না। পরের বছর সবার চেয়ে ভালো রেজাল্ট করল। হাসি থেমে গেল, হাততালিই বাজল শুধু। এক বৃদ্ধা মা প্রতিদিন ছেলের জন্য অপেক্ষা করত। ছেলে শহরে চাকরি করে, ফোনও করে না। মায়ের চোখে আশা শুকিয়ে যাচ্ছিল। একদিন ডাকপিয়ন এসে একটি খাম দিল। খামের ভেতর লেখা, মা, আমি কাল আসছি। রোজ বিকেলে এক পথকুকুর রুটি খুঁজে বেড়াত। এক ছেলে প্রতিদিন তাকে খাবার দিত। একদিন ছেলে অসুস্থ হয়ে বাড়ি থেকে বের হতে পারল না। কুকুরটি সারা দিন দরজার সামনে বসে রইল। মায়া কাকে বলে সেদিন ছেলেটা বুঝল। দরিদ্র বাবার হাতে ছিল মাত্র একশো টাকা। মেয়ে নতুন জামা চেয়েছিল ঈদের জন্য। বাবা নিজের ওষুধ না কিনে জামা কিনে দিল। মেয়ে আনন্দে বাবাকে জড়িয়ে ধরল। বাবার চোখে জল, তবু মুখে হাসি। বৃক্ষ কাটতে কাটতে মানুষ শহর বানাল। শহর বড় হল, বাতাস ছোট হতে লাগল। মানুষ দম নিতে হাঁপাতে লাগল। তখন তারা গাছ লাগানোর কথা ভাবল, কিন্তু ততদিনে পৃথিবী ক্লান্ত হয়ে পড়েছে। লেখক প্রদীপ ভাই।